আচ্ছা আপনি আমার কি চান? আপনি যদি আপনারা মনে করেন যে আমার বোনের না ছেড়ে দেন, আমার বোনের এনে থাকেন, আমি এত খুশি হবো। আর আপনার কি দরকার এটা যদি আমি আপনারে দিই, তা আপনার কোনো সমস্যা আছে? আর দুলাভাই তো মনে করেন আত্রা একটা সুন্দর করে আমার এই জায়গায় রেখে দিল, বুঝছেন? রেখে দিল মানে হ্যাঁ তো পুরাই হয়ে গেছে গা, যে কাম হয়েছে কে না চাইতেই পেয়ে গেছি গা। পরে আমি মনে মনে করলাম যে আমার বোনের জীবনটা বাঁচানোর জন্য মানে আমি এই কাজটা করতেছি, যে আমার বোনের বিয়ে হয় না, আমার বোনের মনটা ভেঙে যাবো গা, কিন্তু আমার এই জন্য অনেক কষ্ট খারাপ লাগতেছে। পরে দুলাভাইরে তো মনে করছে রিক্সার ভিতরে তো কয়ে গেছে, দুলাভাই তো মনে মনে খুব খুশি যে কাম হয়েছে, যে এই হিনে তো সব কিছু বিয়ে না করে সব কিছু পেতেছি। আমিও কইছি যে আপনি বিয়ে না করে সব কিছু পেতেছেন, সমস্যাটা কি? আমি যদি সব কিছু দিতে পারি তাহলে আপনি আমার বোনের ছাড়ার কি? হ্যাঁ তো মনে মনে খুশি হয়ে বাড়িতে আইছে, আয়া মনে করেন যে আমার আপারে নিয়ে বাড়িতে আমার বাড়িতে গেছে এখান থেকে। হ্যাঁ গেলে পরে মনে করেন যে এরকম ভালোই চলতেছে, দেখা যেতেছে যে আমি আবার আপার বাড়িতে থেকে গেছি। হ্যাঁ আপার বাড়ির থেকে লেখাপড়া করি, ওখানেই থাকতেছি থাকতেছি। তারপরে দেখা যায় দুলাভাই আমার এমনি আশেপাশে থেকে বিয়া শাদি আসে, বিয়ে শাদি আসে, আসলে কি হবো, কিন্তু আমার দুলাভাই বিয়ে দিতে দেয়। বোনটা তো একটু অনেক কালো তো, বুঝছেন, মানে চেহারাটা তো সৌন্দর্য না, যাই হোক না আমার দেখতে তো পারছেন আমার চেহারা হয়তো সুন্দর নাকি আমি নিজে আমি জানি না, কিন্তু আমার বোনটা অনেক অনেক অসুন্দর, মানে আমার চেয়ে অনেক অসুন্দর, কালো, মানে দেখতে তো ভালো না, যা অনেক বয়স হয়ে গেছে, কিন্তু যতই বিয়ে আসে না কেন বিয়ে আর হয় না, বুঝছেন। কিন্তু হঠাৎ করে আমাকে মনে করেন যে ইয়ার হোতাপাড়া থেকে একটা বিয়ে আসলো, বিয়ে আসলে ওটা জাস্ট আমারে দেখাইয়া, মানে ওই আমারে দেখাইয়া মনে করেন যে ওই বিয়ারাই করছে, বুঝলেন নাই, ওই ইয়া করছে, আমারে দেখাইছে, দেখানোর পরেই মনে করেন যে হেরা পছন্দ টছন্দ করছে, ভাল লাগছে, আমার যে মানে ইয়ে করছে, আমাকে দেখ পছন্দ টছন্দ করছে, খুব খুশি হয়েছে। হ্যাঁ হ্যাঁ বাড়ির থেকেও মানে আমার পছন্দ করছে, আমার বাড়ি থেকেও তো আমার জামাই স্যারেরও পছন্দ করছে, অনেক সমস্যা। পরে দেখা যেতেছে যে হলো আমারে দেখাইছে, এখন আমার বোনে কইতেছে যে দেখ বোন তোরে দেখাইয়া আমার বিয়ে দিতেছে, ই জানি না আমার কপালে কি আছে। আমি আরে আপা চিন্তা করিস না, এটা পর তো হইছে, এটা আমরা অনেক দেখছি, আমার মা চাষিরা কইছে এটা কোনো ব্যাপার না, এটা মানুষ পরে সংসার করে খায়, কোনো সমস্যা নেই। দেখা যেতেছে যে এই পরে বিয়া হইছে, বিয়া হওয়ার পরে এই এখন বাসর ঘরের দিন যা দেয় যে আমি না, মানে বাসর ঘরে বিয়া টিয়া করে নিয়ে গেছে না, বিয়া করে নিয়ে গেছে, স্যারা দেখে যে বউ তো ওটা পাল্টাইছি, হ্যাঁ পাল্টাইছি, যে দেখে আইছি আর ছোট বোন রে এতে আর বড় বোন এ তো না। হ্যাঁ, পরে দেখা যাচ্ছে ওই যে শুরু হইলো আমার বোনের বড় বোনের অশান্তি শুরু হইতেছে, মানে অনেক অত্যাচার, এমনকি মারামারি দরাদরি প্রত্যেক দিনই মনে করেন মারামারি হইতেছে, মানে অত্যাচার করতেছে, আমার বোনের রাখবো না, ছেড়ে দিব, হ্যান করবো ত্যান করবো, দুনিয়ার কাহিনী করতেছে। পরে হঠাৎ করে একজনকে দুলাভাই আমার বাড়িতে এসে আয়া করতেছে যে আপনার মাইয়ারে রাখবো না, মানে আমার আব্বার কাছে করতেছে, এই নিয়ে অনেক চিল্লাচিল্লি, মানে অনেক চিল্লাচিল্লি করতেছে, দেখা যেতেছে। পরে আমি আমার দুলাভাইরে করলাম, দুলাভাই দেখেন আপনি যে হুদু হুদু চিল্লাইতেছেন, চিল্লায় তো লাভ নাই, বিয়া করছেন ভালো কথা, আর মনে করেন দেখেন যদি আমার আপারে ছাইরা দেন কয় লাখ টাকা পাবেন, 10 লাখ টাকা পাবেন। দেখা যাচ্ছে 10 লাখ টাকা আপনি কই পাবেন? মুখ এতই হস্তা না, কিন্তু যতই বড় লোক হন 10 লাখ টাকা এক ই করতে কিন্তু অনেক কষ্ট আছে। পরে এরকম মানে দুলাভাইরে কইলাম, দুলাভাই আমার কথা বুঝলো যে তারপরে মানে রাগারাগি করতেছে, না আমি তোমার বিয়ে করতেছি, তোমার দিল না কি লেগা, হ্যাঁ আমি তোমার বোনের এনে সুখী না, আমার ভালো লাগে না, পছন্দ হয় না, এই মানে কালো, হ্যাঁ তো নানান কাহিনী মানে এরকম হইতেছে। পরে আমি আবার চিন্তা ভাবনা করলাম, দুলাভাই করলাম দুলাভাই আজকে থাকেন আপনি, হ্যাঁ তো দুলাভাই থাকলো, আপাও আছে লগে, দুলাভাই এসে। পরে আমি আবার দুলাভাইয়ের এমনিতেই মানে ওই আছে না শালি দুলাভাই গল্প করে, এটা তো মাঝে মাইন্ডের কোনো কিছু না। পরে দুলাভাই নিয়ে আমি ঘুরতে গেছিলাম, ঘুরতে যাই পরে আমি মানে রিক্সার ভিতরেই <clears throat> মানে দুলাভাই আমি করতেছি যে দুলাভাই দেখেন একটা কথা কই, আপনি যে আপার লোক খারাপ ব্যবহার করতেছেন, আপারে ছাইরা দিবেন হ্যান ত্যান, আমারে দেখাইয়া আপারে বিয়ে দিছে, থাক দুলাভাই যা হয়েছে হয়েছে সমস্যা নাই, এখন আপনি যে করতেছেন তোমার বোনের বাদ দিয়ে আমি তোমার বিয়ে করবো, <clears throat> এটা তো হয় না, যারা বোনে কষ্ট পাবো, এলাকার মানুষ খারাপ করবো, আপনারও খারাপ করবো। দুলাভাই আচ্ছা আপনি আমার কি চান? আপনি যদি আপনারা মনে করেন যে আমার বোনের না ছেড়ে দেন, আবার বোনের এনে থাকেন, আমি এত খুশি হবো। আর আপনার কি দরকার এটা যদি আমি আপনারে দিই, তা আপনার কোনো সমস্যা আছে? আর দুলাভাই তো মনে করেন আত্রা একটা সুন্দর করে আমার এই জায়গায় রেখে দিল, বুঝছেন, রেখে দিল মানে হ্যাঁ তো পুরাই হয়ে গেছে গা, যে কাম হয়েছে কে না চাইতেই পেয়ে গেছি গা। পরে আমি মনে মনে করলাম যে আমার বোনের জীবনটা বাঁচানোর জন্য মানে আমি এই কাজটা করতেছি, যে আমার বোনের বিয়ে হয় না, আমার বোনের মনটা ভেঙে যাবো গা, কিন্তু আমার এর জন্য অনেক কষ্ট খারাপ লাগতেছে। পরে দুলাভাইরে তো মনে করছে রিক্সার ভিতরে তো কয়ে গেছে, দুলাভাই তো মনে মনে খুব খুশি যে কাম হয়েছে, যে এই হিনে তো সবকিছু বিয়ে না করে সবকিছু পেতেছি। আমিও কইছি যে আপনি বিয়ে না করে সবকিছু পেতেছেন, সমস্যাটা কি? আমি যদি সবকিছু দিতে পারি তাহলে আপনি আমার বোনের ছাড়ার কি? হ্যাঁ তো মনে মনে খুশি বাড়িতে এসে আয়া মনে করেন যে আমার আপারে নিয়ে বাড়িতে গেছে, আমার বাড়িতে গেছে এখান থেকে। হ্যাঁ গেলে পরে মনে করেন যে এরকম ভালোই চলতেছে, দেখা যেতেছে যে আমি আবার আপার বাড়িতে থেকে গেছি। হ্যাঁ আপার বাড়ির থেকে লেখাপড়া করি, ওখানেই থাকতেছি থাকতেছি। তারপর দেখা যায় দুলাভাই আমার এমনি আশেপাশে থেকে বিয়ে শাদী আসে, বিয়ে শাদী আসলে কি হবো, কিন্তু আমার দুলাভাই বিয়ে দিতে দেয় মানে মানে বলে কি এই জামাইরে মানে কালো, কি হয়তো বলবো যে জামাইরা গরিব মানুষ, মানে নানান কাহিনী মাইনি। এই
মানে হচ্ছে আপনার বিয়ে আসলেও আপনার দুলাভাই আপনার বিয়ে হতে হতে দেয় না।
না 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 না, মেন কথা হয়েছে যে আমার দুলাভাই আমাকে বিয়েই দিবে না, আমি তো জানতেছি, কিন্তু আশেপাশের মানুষ জানতেছে যে হয়তো আমার পছন্দ না, নাহলে দুলাভাইয়ের পছন্দ না, মানে কেউ না কেউ, কিন্তু আমি তো বুঝতেছি যে আমার দুলাভাই আমার বিয়ে করবে দিত না, আমার দুলাভাই আমার ভোগ করে খাইতেছে।
হুম, হুম, আচ্ছা।
এটা কি ভালো হইতেছে ভাই আপনি কোন?
হুম,
তাহলে মনে করেন যে কি করবো, আমার সব কিছু আমার কপাল খারাপ, বুঝেন নাই কেন যে এই কাজটা করলাম।
হুম, হুম।
যে দুলাভাইয়ের যে রিক্সার ভিতরে এত সুন্দর করে মনে করেন যে আতায় উতায় ওই যে কইছি, দুলাভাই তখন পুরো পাগল হয়ে গেছে গা।
হুম।
এখন হয়তো আমার বিয়ে দিব না, আমার তো কোনো জায়গায় বিয়ে করতে দিব না, হয়তো আমার নিজেই ভোগ করতেছে। পরে এরকম মনে করেন যে ভালোই অনেক দিন চলে গেল এইভাবে যাইতে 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 দেখা যায় দুলাভাই আমার কোনো বিয়েই এবার দেয় না। এই যে বিয়ে আসতেছে ই করতেছে, বিয়ে এবার দেয়
মানে দুলাভাই আপনার বোনের থেকে আপনার সাথে বেশি থাকে।
আমার সাথেই বেশি থাকে। এটা আবার আমার বোনে মনে করেন হঠাৎ করে দেখতে হয়েছে, বুঝছেন?
পরে শেষে আপনার ওই বোনের এখন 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 কি অবস্থা? এখন কি কোথায় আছে?
এখন এখন কোন আপনি কি করবো কোন, আমার বোনের বাড়ি থেকে তো আমি পলাই আয়া পড়ছি ঘর থেকে।
ব্যাক করে হয়ে গেল।
হ্যাঁ, আমি আর সহ্য করা পারতেছি না।
এখন আপনি যদি না যান আপনার বোনকে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি না গেলে আমার বোনেরা তালাক দিয়ে দিবে।
আচ্ছা, এতে এতে মনে করেন দোষটা কার? এতে দোষটা আসলে
দোষটা তো আমার, কারণ আমি আমার দুলাভাইয়ের লাই দিছি, দুলাভাইয়ের যদি আজকে লাই না দিতাম তাহলে তো এই কাজটা হইতো না।
হুম,
কারণ আমি যদি না বলতাম যে দুলাভাই চিন্তা করেন কি জন্য আমি আছি, ওই যে আমি হাতটা ধরছি কাম হয়ে গেছে গা, দোষটা তো আমার।
হুম, হুম,
এই জন্যে আমি আপনাদের কাছে বলি আমার মতন ভুল কেউ করবেন না, কারণ দুলাভাইরে কোনো সময় লাই দিবেন না।
হুম।